রাতের বেলা এক চোর ঘরের মধ্যে ঢুকেছে চুরি করার জন্য। চোর দেখে ওই ঘরের মধ্যে এক বুড়ি মহিলা ঘুমিয়ে আছে। এখন চোরের নড়াচড়ার খসখসানি শব্দ শুনে হঠাৎ করে সেই বুড়ি মহিলার ঘুম ভেঙে গেল। চোর কয়, সর্বনাশ, ধরা বুঝি পড়েই গেলাম, এখন কি করি? এমন সময় সেই বুড়ি মহিলা চোরকে বলল, বাবা, তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি খুবই সম্ভ্রান্ত পরিবারের সন্তান, মনে হয় বড় কোনো বিপদে পড়ে এই চুরির পেশাকেই বেছে নিয়েছো। ঠিক আছে, কোনো সমস্যা নাই। এই যে দেখো আলমারির তিন নাম্বার বাক্সে পাঁচ বুড়ি সোনা আর সত্তর হাজার টাকা আছে, তুমি নিয়ে যাও। আমি বাঁচবই বা আর কয়দিন, এত টাকা পয়সা দিয়ে করবইটা কি? আর বাবা, তুমি যাওয়ার আগে আমার কাছে এসে একটু বসো। আর আমি একটু আগেই একটা আশ্চর্য ধরনের স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের মানেটা আমি বুঝতে পারছি না, তুমি একটু বলো তো এই স্বপ্নের মানেটা কি? চোর মনে মনে কয়, আল্লাহ, সব বাড়ির মানুষ যদি এই বুড়ির মতো বড় দিলের অধিকারী হইতো তাহলে তো আমার আর কোনো চিন্তাই থাকতো না। এইদিকে সেই বুড়ি মহিলা তার স্বপ্নের কথা সেই চোরকে বলতে আরম্ভ করলো যে, বাবা, আমি দেখলাম বিশাল এক মরুভূমির মধ্যে আমি হারিয়ে গেছি। এমন সময় ঈগল পাখি এসে জোরে জোরে তিনবার বলল, জামাল, জামাল, জামাল। এরপর সেই ঈগল পাখিটি চলে গেল। বাবা বলে তো এর মানে কি? চোর মনে মনে চিন্তা করতে থাকলো এই স্বপ্নের মানেটা কি হতে পারে। ইতিমধ্যে পাশের রুম থেকে সেই বুড়ি মহিলার একেবারে টকবগে জোয়ান ছেলে জামাল তার নাম জোরে জোরে শুনতে পেরে ঘুম থেকে উঠে ঘরের মধ্যে ঢুকে ইচ্ছা মতো চোরকে পিটাতে আরম্ভ করলো। তখন বুড়ি মহিলা বলল, হইছে, এবার থাম, ওর কৃতকর্মের ফল ও পাইয়া গেছে। তখন সেই চোর বলল, না ভাই, থাইমো না, আমারে আরো মারো, যাতে ভবিষ্যতে শালার আমার মনে থাকে আমি একটা চোর, স্বপ্নের ব্যাখ্যা করার কোনো জ্যোতিষী না।